বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কাঁচা আম দিয়ে বার্মিজ আচার তৈরি করতে হয় এই রেসিপিটি। কাঁচা আমের এই বার্মিজ রেসিপিটি কিন্তু অনেক বেশি সহজ এবং খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আসলে অনেক সময় চিন্তা করা যায় না কাঁচা আম দিয়ে এরকম একটি আচার তৈরি করা যায়। আচার তৈরি করার জন্য এখানে আমি কিছু কাঁচা আম নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমগুলো কিন্তু প্রথমেই আমি একবার ধুয়ে নিয়েছি, খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি পিলারের মাধ্যমে আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। ভিউয়ার্স, ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনারা আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন, দেখতে দেখতে ইনশাল্লাহ ভালো লেগে যাবে। যদি ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পিলারের সাহায্যে আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ভিউয়ার্স, এই আচারটা তৈরি করে কিন্তু আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। খেতে দারুণ টেস্টি হয়। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ। তো আপনারা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত এই রেসিপির প্রত্যেকটা স্টেপ ফলো করে যদি বাসায় তৈরি করেন তবে আপনারাও কিন্তু কাঁচা আমের বার্মিজ আচার তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সম্পূর্ণ খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। ঠিক একই পদ্ধতিতে আমি সব আমগুলোর খোসা ছাড়িয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমের সম্পূর্ণ খোসাগুলো কিন্তু ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই আমগুলোকে মাঝ বরাবর কিন্তু দুই ভাগ করে নেব। আমি এখানে ছুরি দিয়ে দুই ভাগ করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বটি দিয়ে ওটা কাজটা করতে পারেন। এর ভিতরে যে একটি বিচি থাকে তো আমি ওগুলোকে ফেলে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু ধুয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন যদিও আমগুলো আমি আগে একবার ধুয়ে নিয়েছিলাম। আমি আমগুলোকে ধুয়ে পানি জড়িয়ে এখন আমি খুব সুন্দর করে স্লাইস করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। এই আচারটা তৈরি করা যতটা সহজ, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। ভিউয়ার্স, আপনারা এই ভিডিওটি সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর অবশ্যই লাইক দেবেন, লাইক দিতে ভুল করবেন না। আপনার একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আপনার একটি লাইক যখনই পড়বে তখনই কিন্তু এই ভিডিওটি আরও সবার মাঝে যেতে অনেক বেশি সহায়তা হবে। তো সেক্ষেত্রে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, ভিডিওটি টানাটানি করে দেখবেন না, এতে কিন্তু ভিডিওর প্রচণ্ড ক্ষতি হয়।
এভাবে আমার সব আমগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমি একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। যখন সব আমগুলো এরকম একটি বাটির ভিতর নিয়ে নেব তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। হয়তো আপনাদের আমের পরিমাণটা বেশি হলে চিনি পরিমাণটা একটু বেশি নিতে হবে। আমি চিনি আর আমটাকে কিন্তু খুব সুন্দর করে একটি কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা হাত দিয়েও করতে পারেন। খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিতে হবে। যখন এভাবে মেশানো হয়ে যাবে ঠিক ওই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সিরকা। এখানে কিন্তু আমি আম অনুযায়ী সিরকাটা ব্যবহার করেছি। এখন ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি আমি প্রায় 20 মিনিটের মতো। দেখতে পাচ্ছেন 20 মিনিট পর ফিরে এসেছি। সম্পূর্ণ চিনিটা কিন্তু পানি হয়ে গিয়েছে। আর আমের মধ্যে কিন্তু একটা চিনির যে একটা ফ্লেভার সেটা কিন্তু খুব সুন্দর করেই এটা কিন্তু ভিজে রয়েছে। ভিউয়ার্স, এখন আমি এর থেকে আচার তৈরি করার জন্য প্রথমে একটি শুকনো মশলা আমি তৈরি করে নেব। এই মশলাটা কিন্তু অনেক বেশি টেস্টি একটি মশলা। এখানে হাফ চামচ পরিমাণে আমি কালো জিরা নিয়েছি, হাফ চামচ পরিমাণে জিরা দিয়েছি, হাফ চামচ পরিমাণে আমি পাঁচফোড়ন দিয়েছি, দুটো এলাচ দিয়েছি এবং দুটো শুকনো মরিচ দিয়েছি। এগুলোকে নেড়েচেড়ে আমি উঠিয়ে এটাকে আমি আস্তে আস্তেভাবে একটু বেটে নিয়েছি। আমি ওই কড়ার মধ্যেই কিন্তু আমগুলো দিয়েছি এবং চিনির পানিটাও কিন্তু দিয়ে দিয়েছি। এখন আমি খুব সুন্দর করে নেড়েচেড়ে মিক্সড করে নেব এবং জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত আচারটা আমার তৈরি হয়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু আম টক সেহেতু স্বাদ মতো অবশ্যই লবণ দিতে হবে পরিমাণ মতো। আমি দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, এটা খুব সুন্দর একটি ফ্লেভার আসার জন্য। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দেবো 2 থেকে 3 মিনিটের মতো। ঢাকনাটা আমি 2 থেকে 3 মিনিট পর কিন্তু উঠিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু আম একটু সিদ্ধ হয়ে আসছে। চিনির পানিতে কিন্তু অনেকটা বরফ চলে এসেছে। তো নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। আচারে খুব সুন্দর একটি টেস্ট এবং কালার আসার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো এবং হাফ চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো। আমি আবারও নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। যখন এই আচারটা আপনারা তৈরি করবেন অবশ্যই বারবার নেড়ে দেবেন যাতে কড়াইয়ের নিচে না লেগে যায় এবং আচারটা যেন খুব সুন্দরভাবে তৈরি হয়। তো এর জন্য কিন্তু আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিনির থেকে কিন্তু খুব সুন্দর করে পানি বের হয়েছে, বাড়তি কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। এটাকে কিন্তু পানি পানি উঠানো যাবে না, যখন দেখবেন যে একদম আঠালো হয়েছে ঠিক ওই সময় কিন্তু উঠাতে হবে। দারুণ একটা কালার চলে এসেছে। এটা কিন্তু খেতে অনেক বেশি স্বাদ হয়। আপনি একবার হলেও কাঁচা আমের এই মৌসুমে তৈরি করে আপনার পরিবারকে উপহার দিন। আশা করি সবার ভালো লাগবে, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু বরফ চলে এসেছে, কালারটাও কিন্তু আলহামদুলিল্লাহ।
আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা বাসায় ট্রাই করেন তবে কিন্তু এরকম দুর্দান্ত একটি আচার কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। আর আমের এই বার্মিজ আচারটা কিন্তু ছোট বড় সকলেই খুব পছন্দ করে খেতে পারে। তো এক পর্যায়ে কিন্তু আচারটা কিন্তু আমার তৈরি হয়েই গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর আঠালো হয়ে আসছে। আমি কিন্তু এখন যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম ওটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসে, এটা স্পেশাল একটা মশলা। এটা আপনারা কিন্তু একদমই ঘরোয়া উপায় তৈরি করতে পারবেন। আমি চুলাটা এখন অফ করে দেব। আচারটা নামিয়ে আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চামচ দিয়ে খুব সুন্দর করে সার্ভিং ডিশে দিয়ে দিচ্ছি। এখন আমি উপর থেকে একটু ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি, যেটা আমি হাতে তৈরি করেছিলাম। এটা কিন্তু অনেক বেশি টেস্টি একটি খাবার, দেখতেই পাচ্ছেন বার্মিজ আচারটা কত সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু দারুণ হয়েছে। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে, নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।